আজ উনিশে মে রোজ সোমবার দু হাজার পঁচিশ ইংরেজি সাল, পরম প্রেমময় পুরুষোত্তম মহাযুগাবতার পীর মুর্শিদ রাহিনুমা চেরাগে জান শরীফ ডাক্তার কালান্দার বাবা জাহাঙ্গীর বাহিমান আল সুরেশ্বরী প্রতিষ্ঠিত ফকিরনি দরবার শরীফে বাবা জাহাঙ্গীরের রুহানিয়াত এবং জিসমিয়াত আওলাদ, বাবা জাহাঙ্গীরের প্রাণাধিক প্রিয় পুত্র আওলাদ পীর মুর্শিদ কালান্দার বাবা বেদম শাহ ওয়ারসি আল জাহাঙ্গীর বাবার শুভ আবির্ভাব দিবস উদযাপন উপলক্ষে এবং একই সাথে উনিশশো তিয়াত্তর সালের বিশে মে বাবা জাহাঙ্গীরের মুর্শিদ কেবলা কাবা বাবা জালাল নুরি আল সুরেশ্বরী বাবা এবং বাবা জালাল নুরি আল সুরেশ্বরী বাবার দ্বিতীয় শাহজাদা তথা আওলাদ বাবা বেলাল নুরি আল সুরেশ্বরী বাবা জাহাঙ্গীরের বাড়িতে, অর্থাৎ এই বাড়িতে প্রথম তশরিফ গ্রহণ করেন। একই দিকে পুত্রের শুভ আবির্ভাব দিবস এবং পীর মুর্শিদের তশরিফ গ্রহণ, এ দুটো আনন্দময় ঘটনাকে কেন্দ্র করে বাবা জাহাঙ্গীর সর্বপ্রথম ফকিরনি দরবার শরীফে ওরস মুবারক উদযাপন আরম্ভ করেন বা শুরু করেন। তো সে অবধি আজও সে ধারাবাহিকতায় ওরস মুবারক উদযাপিত হচ্ছে। আজকে প্রথম দিবস ওরসের, আগামীকাল বিশে মে ওরসের প্রধানতম দিবস এবং মূল কার্য দিবস। আজ যে আলোচনা করবে পীর মুর্শিদ কালান্দার বাবা বেদম শাহ ওয়ারসি আল জাহাঙ্গীর বাবার আদেশে প্রথম আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন বাবা জাহাঙ্গীরের প্রিয় খলিফা আশেক মুরিদ, আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ পূজনীয় ব্যক্তিত্ব জনাব শাহ্ সুফি মেহেদী মাসুদ আল জাহাঙ্গীর ভাইজান। আমি ওনাকে অত্যন্ত বিনয়ের সাথে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব শাহ্ সুফি মেহেদী মাসুদ আল জাহাঙ্গীর।
দয়াল বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর। আমি মুর্শিদের ইচ্ছায় আমি এখানে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি। আমার ওইরকম কোনো জ্ঞান নেই, তথাপিও আমি বাবা জাহাঙ্গীরকে দেখেছি এবং তার সান্নিধ্যে যতটুকু ছিলাম, আর তাতে করে আমার মধ্যে যদি কোনো কিছু এসে থাকে সেটা হয়তোবা আপনারা পেতে পারেন।
কিন্তু আমি নিজেকে খুবই নগণ্য মনে করি। তো এটুকু বুঝেছি, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী উনি বলতেছেন, তন মাঝে মন আছে, মন মধ্যে ধন, সে ধনের কুঞ্জি তালা রাখিবে স্মরণ। তাহলে আমি যে দেহটা, এটার ভিতরে আর একটা আমি আছে। এই যে বলে যে আমাকে আমাকে চিনতে, এই যে চিনাটা, এই চিনাটা আয়নার সামনে দাঁড়াইলেই তো নিজেকে চেনা যায় যে আমার চেহারা সুরাটটা কিরকম, কিন্তু এই চেনাটা একটু অন্য রকমের। এই চেনাটা নিজের আমিত্বটাকে ফেলে দিয়ে অ্যাকর্ডিং টু কোরআন, কোরআন যেভাবে বলতেছেন যে মিংসারিল ওয়াসওয়াসিল খান্নাস, এই খান্নাসের কুমন্ত্রণাটা আমাদের ভিতরে দিয়া দিছে, যার জন্য আল্লামা ইকবাল খুব প্রেমে এবং অভিমানে একটি কথা বলছিলেন আল্লাহকে, কি হাকসে ফেরেশতাও নে ইকবাল কি গাম্মাজি, ওগো আল্লাহ তুমি এই ইকবালের কান্দে কেরামন কাতিবিন কেন বসালে? গোস্তাখ হায় কর্তা হায়, দোষ আছে এবং তা আমি করি, ফিতরাত কি হিমাবন্দি, আমি তো দোষে গুণে সৃষ্টি, তুমি তো আমাকে দোষে গুণে সৃষ্টি করেছো। তুমি এক এক যেরকম আমার মধ্যে মিংসারিল ওয়াসওয়াসিল খান্নাস দিয়েছো, ঠিক একইভাবে আবার বলতেছো কোরআনে সূরা কাহাফের ষোলো নম্বর আয়াতে বলতেছো নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা আছি তোমার জীবন রগের অতি নিকটবর্তী। নাহানু, নাহানু শব্দের অর্থ হলো আমরা। আনা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ বলেননি, এখানে গবেষণার একটু বিষয় আছে, আমি সেদিকে যাচ্ছি না। তো আমরা আছি তোমার জীবন রগের অতি নিকটবর্তী। আবার ওখানে পাইলাম কি মিংসারিল ওয়াসওয়াসিল খান্নাস। তো বাবা জাহাঙ্গীরের বই এবং তার দর্শন, তার কেতাব এই পড়ার পরে একটা বিষয় আমি যেটুকু বুঝেছি সেটা হলো নিজের আমিত্বটাকে বর্জন করতে হবে এবং নিজের খান্নাসটাকে আমার থেকে দূর করতে হবে। এবং মহানবীর ওই হাদিসটি বাবা প্রায় বলতেন যে মহানবী সকল মানুষদেরকে ডেকে বললেন, হে লোক সকল শোনো, তোমরা তোমাদের সকলের সাথে একটি করে শয়তান জুড়ে দেওয়া হয়েছে। উপস্থিত একজনে দাঁড়িয়ে বললেন, এটা গেছে। উপস্থিত একজনে দাঁড়িয়ে বললেন, হে মোহাম্মদ, তাহলে কি তোমার সাথেও কি একটি শয়তান জুড়ে দেওয়া হয়েছে? তো মহানবী বললেন, হ্যাঁ, আমার সাথে একটি শয়তান জুড়ে দেওয়া হয়েছিল অতীতকাল, তাকে আমি মুসলমান বানিয়ে নিয়েছি। তো বাবার দর্শনের যে বিষয়টি পাওয়া যায় সেটি হলো, আমার থেকে আমার মধ্যে শয়তান, খান্নাস, ইবলিস, মরদুদ, যেটাকে আমরা রিপু হিসাবে গণ্য করি, যেটাকে আমরা অনেকভাবেই করি, এটা কোনো এটা কোনো দেখা যায় না, বিমূর্ত, মন বিমূর্ত, মনের সাথে জড়িত থাকে। তো এই মনের সাথে জড়িত থাকার কারণে নফস আবার ভাগ হয়ে গেছে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইন্না, নফসে এরকম ভাগ হয়ে গেছে। নফসে মুতমাইন্নাকে আবার বলতেছে, ইয়া আইয়ুহান নফসে মুতমাইন্না উদখুলি ইবাদাতি ওয়াদখুলি ফি জান্নাত, তোমরা জান্নাতে প্রবেশ করো। কিন্তু নফসকে বলা হয়েছে, রূহকে কিন্তু বলা হয়নি। নফসকে বলা হয়েছে তুমি জান্নাতে প্রবেশ করো, খুব মনোযোগ দিয়ে শুনে, কিন্তু রূহকে বলা হয় নাই। নফস মারা যায়, রূহ মারা যায় না। নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, রূহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে না। সেই রূহ আমার ভিতরে দেওয়া আছে, প্রতিটি মানুষের ভিতরে দেওয়া আছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, জাত রূপে আমাদের ভিতরে, মানুষের ভিতরে জাত রূপে আল্লাহ এভাবে সব আছেন, বীজ রূপে আছেন। বাবা আমির খসরু বলতেছেন, कहते हैं दो जहान आजाद গাস্তাম আগার मैं हम নশি মে কান্দা বাসি। বলা হয় এই দুই জগৎ থেকে ইহকাল পরকাল, कहते हैं দো জাহান আজাদ গাস্তাম, আমি এই দুই জাহান থেকে আমি মুক্ত হয়ে যাব। আগার मैं हम নশি মে কান্দা বাসি, যদি আমি আমাকে পাওয়ার নেশায়, এই যে আমি আছি, এই এই আমি মেহেদী মাসুদ, এই আমি না, আমার নাম মেহেদী মাসুদ, কিন্তু মেহেদী মাসুদ তো এটা না, এই দেহটা মেহেদী মাসুদ নয়। তাইলে মেহেদী মাসুদকে, সেই মেহেদী মাসুদটাই হলো আমি। ওই আমিটা সবার আমি, এক আমি। আল্লাহ সব আল্লাহ এক আল্লাহ, সব পানি এক পানি, সব বিদ্যুৎ এক বিদ্যুৎ, আল্লাহ এইভাবে এক। তো সেই আল্লাহ প্রতিটি মানুষের ভিতরে আছেন। কাজী নজরুল ইসলাম বলতেছে যে একটু কোন রকমের একটা ইনসান হইলে পরেই তার মধ্যে সেই বীজরূপী রূপ, তার মধ্যে সমস্যা আত্মা, যেটাকে নফস বলা হবে না, প্রাণ বলা হবে না। প্রাণ একটা পিঁপড়ারও থাকতে পারে, আছে, কিন্তু মানুষের ভিতরে যে বিষয়টি দেওয়া আছে সেটা হলো রূহ। এই রূহকে জাগ্রত করার যে সাধনা, এই সাধনা করার জন্যই আমরা আমার মুর্শিদকে ধরেছি।
রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। দুই পূর্ব পশ্চিমে সেই রবকে পাওয়ার জন্য তুমি একজন উকিল ধরে আসো। সূরা ইয়াসিনের একুশ নাম্বার অনুসরণ করো তাদেরকে যারা সুপথ প্রাপ্ত, কিন্তু তারা কোনো বিনিময় কামনা করেন না। সূরা কাহাফে আছে, অনেক জায়গায় আছে, এটা বললে শেষ হবে না। আমি তাদের জন্য কোনো পথপ্রদর্শক রাখি নাই যাদেরকে আমি পথভ্রষ্ট করেছি। এভাবে এই লাইনে সবাই আসবে না। সুফিবাদ, আধ্যাত্মবাদ এরা কখনোই আঘাত করে না। রসুলুল্লাহ যুদ্ধে প্রতিহত করেছেন, কিন্তু উনি কিন্তু প্রথমেই আঘাত করতে যাননি। ওনারা আঘাত, কাফেররা আঘাত করতে আসছে, উনি প্রতিহত করছেন। এই যে এত মাজার ভাঙতেছে, কই এত সুফিবাদী মানুষ, কিন্তু তারা কিন্তু ঠান্ডা, তারা সহ্য ধৈর্যশীল, তারা সেই শিক্ষাটাই তারা পেয়েছে। তারা এটা পায় নাই যে মাজার ভাঙ্গা ব্যাগ চুরি করে নিয়ে যায়, এটা আবার ফেসবুকে দিয়ে দেয়, তারা সুন্দর ফেসবুকে তাদের চেহারা দেখা যায়। এটা ধর্ম না, এটা লোভের একটা পর্দা বুঝাই যায়। এই লোভের পর্দা যাতে না থাকে সেজন্য বাবা জাহাঙ্গীর বলতেন যে যে রাজনীতি করবে জীবনে তার কাজ খুলবে না। তুমি রাজনীতিও করবা আবার ফকিরিও করবা, এটা সাংঘর্ষিক। তো বাবা জাহাঙ্গীর যে দর্শন, বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর ওনার যে দর্শন, সেটা হলো সাধনা করতে হবে। বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর অনেক ছোটবেলায় উনি তারাগড় পাহাড়ে খাজা বাবার দরবারে উনি সাধনা করেছেন, এটা অনেকেই জানেন না। উনি ছোটবেলা থেকেই বাবা তাকে এভাবে গড়ে উঠে উঠাইছেন। তো সেই সাধক কিভাবে সাধনা করতে হবে এটা বাবা জাহাঙ্গীর নরসিংদী থেকে শুরু করে আরো অনেক জায়গায় স্কুল খুইলা উনি দেখাইছেন। এবং বাবা খুব মজা করে বলতেন যে স্কুল খুইলাছে রে বাবা, স্কুল খুইলাছে, কিন্তু স্কুল কেউ খোলে নাই, বাবা জাহাঙ্গীরই খুইলা দেখাইল প্রথম। এই বাবা জাহাঙ্গীরই এই সাধনার স্কুলটি উনি দেখাইলেন যে না, ধ্যান সাধনা করতে হবে। চক্ষু মুখ কর্ণ নাসা দরজা সকল বন্ধ করে একান্তই হুজুরি আমল, ইহাই প্রবল ছিল আমলে নবী, শিক্ষিতের জন্য ওস্তাদ আর দীক্ষিতের জন্য পীর। বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী নুরি হরদম দেব।
ওস্তাদের শিখাই বিদ্যা নিরুখিয়া দেখো, ওস্তাদ বলেন দেখে দেখে পড়ো। মোর্শেদ কহেন বাপু চক্ষু মুদে থেকো, চক্ষু মুদে থেকো মানে চক্ষু বন্ধ করে থাকো। চক্ষু বন্ধ বিদ্যা খুলিলে কি হবে, খোলা জন এই ভেদ প্রভু নাহি পাবে। যেজন খোলা চোখে জ্ঞান অর্জন করে, এরকম মাস্টার ডিগ্রি, অনেক ডিলিট, ডিএসসি, পিএইচডি, কোনো শেষ নাই ডিগ্রি। এই ডিগ্রিগুলি নিয়েও তারপরে দেখা যায় তার কাছে একজন ফকিরের কাছে যাইয়া তার বায়াত দিতে হয়। কিসের জন্য, কি জ্ঞানের জন্য? খোদ বা খোদ মোল্লারম কামেল নাশো তা গোলামে শামসে তাবরিজি কামেল নাশো। জালালউদ্দিন রুমি বলতেছে, আমি মোল্লা নিজে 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 কামেল হইনি, আমি আমার পীর শামসে তাবরিজির গোলামি করে আমি কামেল হয়েছি। তো এখানে এই মুর্শিদের গোলামির এর বিশেষ অর্থ আছে। গোলামির এক একজনের মন মানসিকতা, আমার আমরা এখানে যারা বসে আছি সবার মুখ মনে কিন্তু একরকম চলে না। এই জন্যই কিন্তু ভোট হয়, যে একজনকে একজনের এক পার্টিকে মানে, আরেকজনে আর পার্টিকে মানে। তা মনটা এক জায়গায় না, যদি মন যদি এক জায়গায় হতো তাহলে সব এক হয়ে যেত, কিন্তু আল্লাহ তো এক করেন না। সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াত, ওয়ালাউ শাআ রাব্বুকুম লাজালান নাসা উম্মাতি ওয়াহিদাতি ওয়ালা ইয়াজালুনা মুখতালাফিন। ওয়ালাউ শাআ রাব্বুকুম, তোমার রব যদি ইচ্ছা করতেন, লাজালান নাসা উম্মাতি ওয়াহিদাতি, সকল উম্মতদেরকে এক মতে আনতেন। ওয়ালা না না ইয়াজালুন, আমি রেখে দেই, মুখতালাফিন, আমি মতভেদে রেখে দেই। সব এক করে না তো, কেউ মাজারে যায়, কেউ নামাজ পড়ে, কেউ হরে কৃষ্ণ হরে রাম করে, এক এক ধর্মের এক এক ভাষায় এক এক গোত্রের এক এক ভাবে। এইখানে আবার কোনো জোর জবরদস্তি রাখে না আল্লাহ। এটা একটা রহস্যপূর্ণ। কোরআনের আরেকটি আয়াত আছে, যে আয়াত দিয়ে আমরা এটা একটু গন্ধ পাই যে ধর্মের এটা নির্দিষ্ট একটা ই নেই, একটা বাউন্ডারি দিয়ে আমরা যে আটকে রাখি এটা না। কি জন্য ওখানে বলা আছে, আমি এমন কোন জাতি নাই, গোত্র নাই যেখানে আমি একজন রসুল না পাঠাইছি। অর্থাৎ উনি একজন রসুল পাঠাইছে। এখন আমরা দেখতে পাই যে সেই আদিম যুগের মতো সেই মানুষরা উলঙ্গ থাকে, কি আবার ধর্ম করে, আবার কি নাকে তোকে এই সেই করে, ওইখানে অনেক মানুষ। তা আল্লাহ কি ওখানে একজন রসুল পাঠিয়েছেন? বিষয়টা একটু ভাবিয়ে তোলার মতো না? এটা আমি বললাম আর কি আপনাদের কাছে, এটা একটা গবেষণার বিষয়। তো আমি বাবার কাছে এইটুক শুনেছি যে বিশ্বাস করে ওই যে পাথরটাকে আমরা হজরে আসওয়াদকে আমরা চুমা খাচ্ছি, খাচ্ছি না? আচ্ছা, সেই মা দুর্গা মা পার্বতীর পায়ে আমরা চুমা খাচ্ছি, হিন্দু ধর্মের কথা বলছি। দুইটাই কিন্তু পাথর, এটাই বাবাই বললো যে দুইটাই পাথর, কিন্তু ভক্তিতে কিন্তু প্রেমে কিন্তু এটা আর থাকে না। কারণ যেখানে প্রেম হয় সেখানে আর আইন থাকে না। প্রেম এমন একটা বিষয় যেটা আপনার মনের থেকে একেবারে আবেগে আপ্লুত হয়ে আপনি ওইটা করবেন। আপনি ইচ্ছা করলে এই জায়গায় বাবা আগে যখন এসে বসতেন তখন আমি এখানেই বসতাম, আমরা এই যে কবির ভাই জানেন, তো বলতেন বাবা যাদের ভক্তি দিতে মন না চায় তারা ভক্তি দিও না। এই কথাটা বাবা বলতেন, আইসা বৈশাই বলতেন, যাদের ভক্তি দিতে মন না চায় তারা ভক্তি দিও না। অশামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। বাবা জাহাঙ্গীর এটা ব্যাখ্যা খুব সুন্দর করে দিতেন। ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, শামস হলো সূর্য, কামারু হলো চন্দ্র। ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, হিসাবের সহিত চলমান, মানে একটা নির্দিষ্ট রুটিন মাফিক চলতেছে। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, নজম নক্ষত্র রাজি, নজম নক্ষত্র রাজি, অসাজারু বৃক্ষ রাজি, ইয়াসজুদান তারা সিজদায় রত। ওই একটা খেজুর গাছ, তাল গাছ, নারকেল গাছ সেজদা করতে দেখছেন কখনো? কখনো সেজদা করেন। আর এখানে বলতে সেজদায় রত। আমরা যে দুপুর করে সেজদা দেই আবার উঠাই, দেই আবার উঠাই, এটা কিন্তু তা বলে নাই। সেজদায় রত ওই দাইমি সালাতের মতো, আল্লাযীনা হুম আন সালাতিহিম আলা দাইমুনা, তারাই মুসল্লি যারা সার্বক্ষণিক সালাতে বিরাজমান, একবারে কন্টিনিউয়াস, এখানে কোনো গ্যাপ নেই। এই দাইমি সালাত, একটা কথা বলতে গিয়ে একটা কথা এসে পড়ে, দাইমি সালাত, ফকিরেরা নামাজ পড়ে না, ফকিরেরা রোজা রাখে না, ফকিরেরা এটা করে, ফকিরেরা ওইটা করে, সব বদনাম। কিন্তু ফকিরেরা যে দাইমি সালাতটা সার্বক্ষণিক ভাবে তার মনের মধ্যে গুরুকে নিয়েই সার্বক্ষণিক ভাবে থাকে, এটা তো তারা জানে না। একজন কামেল মুর্শিদকে নিজের মনের মধ্যে তাকে সমসীন করে সবসময় রাখে এবং সে কোনো খারাপ চিন্তা ভাবনা করে না, সে কোনো অসুস্থ চিন্তা করে না, সে খান্নাস যুক্ত কোনো চিন্তা করতে পারে না, সে শুদ্ধি হয়ে যায় আস্তে আস্তে। তাহলে এই দাইমি সালাতটা হলো কন্টিনিউয়াস মুর্শিদকে ধারণ করে রাখা। অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারা সেজদায় রত। এখন একটা কোন গাছকে আমরা দেখি না সেজদা করতে। বাবা জাহাঙ্গীর বলতেছে একটা গাছকেও তো আমরা সেজদা করতে দেখি না, তাহলে এটা সেজদার মানে কি? মানে হলো এই, I am completely surrender to my Lord, আমি আপনার কাছে সম্পূর্ণরূপে ন্যস্ত। এই ন্যস্তটা এমন ভাবে মুফতি গাজী আবু তাহের উনি বুঝাইতে গিয়ে এমন একটি উদাহরণ দিয়েছেন যে সে উদাহরণটা দিতে গেলে অনেক সময় লজ্জাও পেতে হয়, কিন্তু সত্য তো সত্যই। উনি কেতাব থেকে দিয়েছেন। মুফতি গাজী আবু তাহেরের নাম আপনারা সবাই শুনেছেন এবং ওনার একটা ভিডিও আছে ইউটিউবে। উনি ওখানে বলতেছেন, আপনাদের খারাপ লাগতেছে? মুফতি গাজী আবু তাহের বলতেছেন যে ধরেন কোন এলাকায় একটা লোক মারা গেল, পুরুষ লোক মারা গেল, সেখানে তাকে গোসল করার জন্য মৃত ব্যক্তিকে সক্ষম কোন পুরুষ ব্যক্তি নেই, তখন সেখানে কি হবে? তাকে গোসল ছাড়াই তাকে দাফন করা হবে? বলছে না। উত্তরটা হলো না। তাহলে কি করতে হবে? উত্তরটা হলো সেখানে যদি কোনো মহিলা থাকে, সেই সক্ষম মহিলা তাকে গোসল করাবে এবং তাকে বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় তার লজ্জাস্থানে যে ই থাকে সবগুলি পরিষ্কার করে তারপরে তাকে যেভাবে গোসল করানো হয় ঠিক সেভাবে গোসল করাতে হবে। এবং একইভাবে যদি এমন একটি জায়গা পাওয়া যায় যে সেইখানে একটা স্ত্রী লোক মারা গেছে কিন্তু সক্ষম কোনো মহিলা সেখানে গোসল করানোর মতো নেই, তাহলে সে তার গোসল হবে না? হবে। তার গোসলটা হবে, সেখানে গোসল করাবে একজন পুরুষ সক্ষম, মানে যে করাতে পারে গোসল। তো সেই গোসল করাবে সেই মেয়েটাকে সে বিভিন্ন ভাবে সে বিভিন্ন ভাবে সে তাকে ওইভাবে গোসল করাবে, কিন্তু সে কখনোই বলবে না আমার এখানে স্পর্শ করবেন না। এটা হলো মৃত, মৃতের কোনো ইচ্ছা থাকে না। উনি এটাই বললেন লাস্টে যে মুরিদ মানে হলো মৃত, এর কোনো নিজের কোনো ইচ্ছা থাকে না। কিন্তু আমরা যে আমরা যেভাবে আমাদের মনটাকে সাজাই সেটা আমরা উপর থেকে শুধু অভিনয়ের মতো করি। প্রকৃতপক্ষে যদি কেউ সত্যিকারে মন দেয় তাহলে ওই যে বললো না যে হজরে আসওয়াদও পাথর আর ওইটাও পাথর, কিন্তু ওই পাথর তখন এক হয়ে যায় অন্তরের ক্ষেত্রে। আমাকে রাখতে হবে, এই জন্য আমি রেখে দিলাম। ভালো থাকেন।